যেমন মোমেন বান্দা মৃত্যু যখন হয়, মৃত্যু যন্ত্রণা থেকে কোনো প্রাণী বাঁচতে পারে না। প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ ভোগ করতেই হবে, সেটা আনন্দের সঙ্গে হোক আর দুঃখের সঙ্গে হোক। তো আনন্দের সঙ্গে তাদের মৃত্যু হয়, ওই সমস্ত মানুষের আনন্দের সঙ্গে মৃত্যু হয় যেই যারা ইমানদার মোমেন, যারা দুনিয়ায় বসে অর্জন করেছে জান্নাত, দুনিয়ায় বসে অর্জন করেছে কবরের সওয়াল জবাব, তাদের জন্য কষ্টটা কষ্ট নয়, তাদের জন্য কষ্ট হয়ে যায় কি আরামদায়ক। আর যারা দুনিয়ায় বসে দুনিয়ায় ভোগ বিলাসের ব্যস্ত রয়েছে, জান্নাত ক্রয় করতে পারে না, যা কবরে সওয়াল জবাব অর্জন করতে পারে না, তাদের জন্য নাকি কঠিন গজব স্বরূপ। তাহলে দুনিয়ায় বসে আসলে অর্জন করতে হবে, তাহলে আমার তার মৃত্যুটা হবে কি হবে? সুখের মৃত্যু হবে, আরামদায়ক হবে। যেই কাজের মধ্যে আনন্দ থাকে, কষ্ট হলে কষ্টের কারণে মাথার ঘাম পায়ে পড়ে, শরীর থেকে ঘাম বের হয়, কিন্তু তারপরও কাজের মধ্যে মনোযোগী হওয়ার কারণে ওই কষ্টটা অনুভব হয় না। কিন্তু শরীর ঠিকই কষ্ট পাইতেছে, শরীর থেকে ঘাম বের হইতেছে, কিন্তু তার মনের মধ্যে কোনো কষ্ট নাই। কারণ কি? মন পরিপূর্ণ প্রস্তুত, প্রতিযোগিতায় প্রস্তুত, এগিয়ে যাওয়ার কারণে সে মন মনের মধ্যে ওইভাবে চিন্তা থাকার কারণে মন তার অটল, কিন্তু শরীরের শারীরিক কষ্টের কারণে শরীর থেকে ঘাম ঘাম বাহির হয়। এই জন্য দুনিয়াটা কি অর্জন করার জায়গা। দুনিয়া যদি অর্জন করতে ব্যর্থ হয়ে যায়, তাহলে ছিটকে গিয়ে পড়তে হবে কি আবার জাহান্নামের বাসিন্দা হিসেবে। ফারিকুম ফিল জান্নাহ অফারিকুম ফিস সাঈর, দুইটার একটা তোমাকে অবশ্যই বাসিন্দা হতে হবে, নয়তো জান্নাতের বাসিন্দা অথবা জাহান্নামের বাসিন্দা, এর মধ্যে কোনো পার্থক্য নাই। যদি আমি জান্নাতের বাসিন্দা হওয়ার উপযুক্ত হতে না পারি, তাহলে আমার জন্য কনফার্ম যে আমার জন্য আমি জাহান্নামের বাসিন্দা হয়ে গেছি। যদি আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি, তাহলে অটোমেটিক আমি জান্নাতের বাসিন্দা হয়ে যাব। এই দুটের একটা অবশ্যই বাসিন্দা হয়ে আমার দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। সেই পরিস্থিতি মনের মধ্যে যদি পূর্বে থেকে থাকে, না আমি জাহান্নামের বাসিন্দা হতে চাই না, জাহান্নামের লাকড়ি হতে চাই না, আমি জান্নাতের বাসিন্দা হতে চাই, আমাকে সেইভাবে ফিকির করতে হবে, সেইভাবে ফিকির করতে হবে। আমার জীবন, আমার চলাফেরা, আমার আচার আচরণ, ব্যবহারের দ্বারা মানুষ যেন কষ্ট না পায়। আল্লাহ রাসূল কি বলছেন? এক মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না। যখন একটা মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দেয়, আমার ব্যবহারের দ্বারা, আমার আচার আচরণের দ্বারা যদি আরেকজন মানুষ, আরেকজন মুসলমান যদি ব্যথিত হয়, কষ্ট পায়, তাহলে আমি খাঁটি মুসলমান হতে পারলাম না।